চলন বিলে বর্ষার পানিতে তলিয়ে গেছে অনেক অনেক ধান ক্ষেত, বিপাকে পড়েছে কৃষকরা। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আজ আমাদের এলাকায় বর্ষার পানি ঢোকার কারণে অনেক ক্ষেতের ফসল নষ্ট হয়ে গেছে বর্ষার পানির কারণে, সেই সব খবর আপনাদের কাছে একটু শেয়ার করতে চাচ্ছি। পাবনা জেলা ভাঙ্গুড়া থানা অন্তর্গত খানমরিচ ইউনিয়ন অনেক গ্রামের ফসল ধান ক্ষেত পানির নিচে তলিয়ে গেছে। এতে চরম ক্ষতির মুখে পড়েছেন আমাদের এলাকার কৃষকরা। আমাদের এলাকার স্থানীয় কৃষকদের অভিযোগ, এই বছরের শুরুতেই ধান কাটা মাত্র শুরু করবে তখনই এই বর্ষার পানি ঢুকে আমাদের এলাকায় ধান অনেক তলিয়ে গেছে, ধান নষ্ট হয়ে গেছে, ভেসে চলে গেছে বানের জলে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতির তে পড়েছে কৃষকরা। আরও একজন কৃষককে জিজ্ঞেস করলে তিনি বলেন, আমার প্রায় 7-8 বিঘা জমি এই বছরে আমি ধান রোপণ করেছিলাম, আবাদ করেছিলাম। ধান তো আমাদের ভাতের মূল উৎস। এই জমির প্রতিটা মুঠো মাটির সঙ্গে আমার রক্ত ঘাম মিশে আছে, সেই কৃষক বলে। সে 7-8 বিঘা জমি মধ্যে 3 বিঘা জমি ধান সে কেটেছে আর কাগজ দিয়ে নৌকো বানিয়ে ধানের আটুগুলো পার করছে। এতে কৃষকটি খুবই হতাশ এবং উৎপাদনের উপর বিরূপ প্রভাব পড়তে পারে বলে এই কৃষক আশঙ্কা করছেন। আরও দেখুন, এই দিক দিয়ে অনেক কৃষক ভাইরা এই খোলায় ধান নিচ্ছে, ধান শুকোচ্ছে, সেই সব খোলায় বর্ষার পানি উঠে যাচ্ছে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। এখানে ধানের খোলায় বাঁধ নির্মাণ করে পানি ঠেকিয়ে তারা ধান শুকোচ্ছে, কিন্তু পানি মানছে না। এই জন্য ধান গুছিয়ে নিয়ে বস্তায় ভরে তারা উঁচু এলাকায় সরিয়ে রাখছে। দেখতেই পারছেন পানি ঢুকিয়ে পড়ছে, বর্ষার পানি। এই জন্য খের ও ধান সব সরিয়ে নিচ্ছে কৃষকরা। এখানে এক কৃষক ভাইয়ের সাথে কিছু সাক্ষাৎ নেওয়া হয়, সবাই শুনুন।
আমাদের খোলা মোলা ধান মান সব ডুবে গেছে। বর্তমানে আমাদের পরিস্থিতি খুব খারাপ, ধান মান কাটা নেওয়াই অসম্ভব।
এই জন্য আমি উপজেলা কর্মকর্তাদেরকে অনুরোধ করব, ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে কৃষকরা, আপনারা অতি তাড়াতাড়ি সহায়তা করার জন্য কৃষকের পাশে দাঁড়ান। আর অবিলম্বে জল নিষ্কাশন ব্যবস্থা এবং কৃষকদের ক্ষতিপূরণের আমি আপনাদের কাছে দাবি জানাচ্ছি, তাড়াতাড়ি ব্যবস্থা নিন।